আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম ভিন্নধর্মী আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হলো পড়ার সময় ঘুম তাড়ানোর 10টি টিপস। এই 10টি যাদুকরী টিপস সম্পর্কে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে হবে। আর আমরা কিভাবে পড়ার সময় ঘুম তাড়ানো যায় সেই সম্পর্কে আজকের ভিডিওতে জানতে পারবো। তো নাম্বার 1 হচ্ছে, তো বন্ধুরা আশা করি তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোন ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে নাম্বার 1 হচ্ছে একটানা বেশিক্ষণ পড়বেন না। তুমি যখন পড়তে বসবে তখন একটানা বেশিক্ষণ পড়বা না। 2 ঘন্টা, যেমন 2 ঘন্টা অন্তর অন্তর বিরতি নিতে হবে, ঠিক আছে? একটানা বেশিক্ষণ পড়বেন না, 2 ঘন্টা অন্তর অন্তর বিরতি নিন। নাম্বার 2, পর্যাপ্ত পানি পান করুন। পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, ঠিক আছে? এতে করে আমাদের শরীরেরও উপকার হবে, ঘুমেরও উপকার হবে, ঠিক আছে? নাম্বার 3, কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। কিছুক্ষণ যখন চোখে ঘুম আসে তখন কিছুক্ষণ হাঁটাহাঁটি করো। তারপর কি দরকার হলে তুমি ব্যায়াম করতে পারো, ঠিক আছে? দরকার হলে ব্যায়াম করে নিতে পারো। নাম্বার 3 হচ্ছে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন, দরকার হলে ব্যায়াম করুন। নাম্বার 4, চোখে পানির ছিটা দিন। যখন চোখে ঘুম আসবে তখন চোখে পানি ছিটা দিয়ে নিতে পারো, ঠিক আছে? চোখে পানি ছিটা দিন। নাম্বার 5, চা বা কফি পান করুন। আমাদের অনেকেরই চোখে যখন ঘুম আসে তখন চা বা কফি খেলে ঘুম অনেকটাই চলে যায়, ঠিক আছে? নাম্বার 6 হচ্ছে জোরে জোরে পড়তে হবে। জোরে জোরে পড়ুন, বেশি বেশি লিখুন। জোরে জোরে পড়তে হবে আর যেটা পড়বে সেটার সাথে সাথে লিখতে হবে, ঠিক আছে? তাহলে ঘুম অনেকটাই চলে যাবে। তারপর হচ্ছে নাম্বার 7 হচ্ছে একই বিষয় দীর্ঘ সময় পড়বেন না। একই বিষয় দীর্ঘ সময় ধরে পড়বেন না। ঘুম আসলে নিজের পছন্দের অন্য বিষয় নিয়ে পড়ুন, ঠিক আছে? একই বিষয় বারবার পড়া যাবে না। তো যখন ঘুম আসে বা একঘেয়েমি চলে আসে তখন বিষয় চেঞ্জ করে নিজের পছন্দের অন্য একটি বিষয় নিয়ে পড়ে নিতে পারো, ঠিক আছে? নাম্বার 8 হচ্ছে ঘুম ঘুম ভাব হলে, চোখে যখন ঘুম ঘুম ভাব হবে তখন পড়া থেকে উঠে কারোর সাথে কথা বলবে, ঠিক আছে? ঘুম ঘুম ভাব হলে কারোর সাথে কথা বলে নেবে। তারপর 9 নাম্বার হচ্ছে পড়তে বসার শুরুতে কঠিন সাবজেক্ট নিয়ে পড়তে বসবেন না। আমরা অনেকেই মনে করি যে আগে কঠিন সাবজেক্টগুলো শেষ করে নিই তারপর সহজগুলো পড়ে নেব, কিন্তু ভুল না। পড়তে বসার শুরুতেই প্রথমে সহজ সাবজেক্ট নিয়ে পড়তে হবে, তারপর আস্তে আস্তে কঠিন দিকে যাবে, ঠিক আছে? পড়তে বসার শুরুতেই কঠিন সাবজেক্ট নিয়ে পড়বেন না। নাম্বার 10, 10 নম্বর হচ্ছে চেয়ার টেবিলে সোজা হয়ে বসে পড়তে হবে। চেয়ার টেবিলে সোজা হয়ে বসে পড়তে হবে। বিছানায় শুয়ে বা বসে পড়বে না। আমাদের অনেকেরই অভ্যাস আছে যে আমরা বিছানায় শুয়ে বা বসে বা হেলান দিয়ে পড়ি, ঠিক আছে? এটা খুবই বাজে অভ্যাস। বিছানায় শুয়ে যখন আমরা পড়বো তখন আমাদের চোখে অটোমেটিক ঘুম চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা অবশ্যই সবাই এই অভ্যাসটা ত্যাগ করবো। আমরা কখনোই বিছানায় শুয়ে বা বসে পড়বো না। অবশ্যই আমরা চেয়ারে বসে পড়বো, টেবিল বা চেয়ারে বসে সোজা হয়ে বসে পড়তে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি এই 10টি যাদুকরী টিপস যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই তোমরা এই যে পড়তে বসলে ঘুম আসে এর সমস্যা থেকে অবশ্যই মুক্তি পেতে পারো। তাহলে ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এখানে।